তুমি আমার জীবনে, মরণে, শয়নে, স্বপনে, উপরে নিচে সবখানেই তুমি।
বল, আমার স্ত্রীর সাথে তোর কিসের সম্পর্ক? আরে কি অবস্থা? আরে ঘামছো কেন?
আসলে কারেন্টের প্রবলেম হয়ে গেছে তো, ফ্যানটা কয়দিন ধরে চলতেছে না, আর আমার একটু গরম বেশি।
হ্যাঁ, কারেন্টের তো একটু ডিস্টার্ব। হ্যাঁ আমি জানি তোমার গরম একটু বেশি।
আর তাছাড়া তো তোমার আরো দুদিন পরে আসার কথা ছিল।
প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে, আমাকে আর যেতে হচ্ছে না, তাই সরাসরি আমার স্ত্রীর কাছে চলে আসলাম। স্যার বললেন আসলে বেঁচে গেল।
ও,
আর আমি তো তোমাকে অনেক ভালোবাসি, ভালোবাসার মানুষ বলে কথা।
তুমি আমাকে অনেক ভালোবাসো।
কি শব্দ হলো কিসে?
ওই যে রুয়া ঢুকছে।
ও, খুব ভালোবাসি, অনেক ভালোবাসি,
আর আমিও আমিও
কারণ তোমাকে আমি প্রেম করে বিয়ে করেছি। আপনার খাটের নিচে?
খাটের নিচে? কি খাটের নিচে?
হ্যাঁ ইঁদুর। তুমি না বললা খাটের নিচে ইঁদুর, সেই ইঁদুরের কথা বলছিলাম।
হ্যাঁ,
অনেক ইঁদুর খাটে না?
ও হ্যাঁ, ঠিকই বলেছ।
হ্যাঁ, আমাদের কাপড় চোপড় বেশি। তুমি তো আমাকে অনেক ভালোবাসো।
Any confuse?
আরে না না, কনফিউজড হবে কেন? আচ্ছা, আমি ছাড়া কি তোমার জীবন আর কেউ আছে না?
এটা তো কখনো সম্ভবই না। তুমি আমার জীবনে, মরণে, শয়নে, স্বপনে, উপরে নিচে সবখানেই তুমি।
যদি আমি তোর জীবনে থাকি তাহলে খাটের নিচে কারে রাখছস বল, বল কারে রাখছস খাটের নিচে?
বলছি, ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? তোর শয়নে স্বপনে উপরে নিচে যদি আমি থাকি তাহলে বয়ফ্রেন্ড কোত্থেকে আসলে?
বল, আমার স্ত্রীর সাথে তোর কিসের সম্পর্ক? আমার স্ত্রীর সাথে তোর কি এমন লেনা দেনা যার কারণে তুই এসে খাটের নিচে ঢুকিয়ে পড়েছিস? বল।
ভাই ছেড়ে দেন, বলতেছি ভাই। একজন বিবাহিত সুন্দরী মেয়ে যদি একটা অবিবাহিত ছেলেকে বারবার ফোন করে তখন আপনি কি করতেন? একজন সুন্দরী বিবাহিত মেয়ে যদি একজন অবিবাহিত ছেলেকে ইগনোর করার পর পর যদি ডিস্টার্ব করে তাহলে আপনি কি করতেন? একজন সুন্দরী বিবাহিত মেয়ে যদি একটা অবিবাহিত ছেলেকে বারবার ইগনোর করার পরেও যদি ডিস্টার্ব করে তখন আপনি কি করবেন? একজন সুন্দর বিবাহিত মেয়ে যদি একটা অবিবাহিত ছেলেকে বারবার ফোন দিয়ে বলে আমার স্বামী বাসায় নেই, তুমি আমার বাসায় এসো, তোমার সাথে আনন্দ ফুর্তি করবো, তুমি যা চাইবে তুমি আমার কাছে তাই নিতে পারবে, তুমি চলে এসো, তাহলে আপনি কি করতেন ভাই বলেন?
খালা,
বাগান, এই লোকটা আমাদের বাড়িতে মাঝে মাঝে আসে। আমি যদি বৌমার জিজ্ঞেস করি যে এই লোকটা আমাদের বাড়িতে মাঝে মাঝে কেন আসে, বলে আমাদের বাসায় টিভি ঠিক করতে আসে। আরেকদিন এসে আমি বৌমার জিজ্ঞাইলাম যে আজকে আইসি কেন, বলে ফ্রিজ দিয়ে পানি পড়ে, ওই ফ্রিজ ঠিক করতে আইসি। তারপর আজ আবার আইসে, আমি কিছুই কইনি, এই জন্য সরাসরি আপনারই কইছি।
তুমি যাও ভাই। খালা, একটা মানুষের জীবন ধ্বংস করার জন্য কি শাস্তি হতে পারে?
বাজান, আইনে দেয় মৃত্যুদণ্ড, এখন তুমি কি করবা সেটা তুমি ভালো জানো।
তালাক, ডিভোর্স।
ওরে আল্লাহ, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি তো যেতে হবে।
জানো
কি হলো হঠাৎ করে?
কই কি হলো?
আচ্ছা ছাড়ো তো, তোমার মা আসবে তো, ছাড়ো না।
আরে দাঁড়াও না,
হ্যাঁ ছাড়ো, আমার তো লেট হয়ে যাচ্ছে।
আছে লেট একটু হোক, আমি তোমার জামাই, এত ভয় পাওয়ার কি হলো?
ভয় পাচ্ছি না তো, আমার লেট হয়ে যাচ্ছে। এখন তো ছাড়ো।
যাও, ভালোভাবে যাও, যাইবা। হ্যাঁ আচ্ছা যাও, যেখানে যাবা যাও জানু।
হ্যাঁ আচ্ছা আমি আসি।
হ্যাঁ, কই যাইবা তুমি? আজকে আমি তোমাকে ধরে ফেলবো।
কই গেছে আমার বউ? আজকে ঠিকই টের পাব। হ্যাঁ, গেছে।
দেখো, আমি কিন্তু লাইভের এন্ডিং এ অবস্থান করতেছি। টাকাটা আমার ইমার্জেন্সি দরকার, আর এই টাকাটা না হলে আমার লাইফটা তছনছ হয়ে যাবে।
দেখো, একটা কথা বোঝার চেষ্টা করো, টাকাটা তো আমার ম্যানেজ করতে হবে, তাছাড়া আমি তোমাকে কোথা থেকে দেবো? আর সবচেয়ে বড় কথা, তুমি আমার স্ত্রীও না, তুমি আমার গার্লফ্রেন্ডও না, তুমি আমার একজন কলিগ। তুমি চেয়েছো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আমি অন্ধ, আমি অন্ধ বইলা তোমার সাথে যা ইচ্ছে তাই করে দিব, তা হইতে দিব না।
আরে এটা কি সুতা?
তাই তো।
হ্যাঁ, এই হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার বউ। ডাইনি, ডাইনি, তুই আইসা আর একটা বেটার লগে কথা বলতেছিস। কই বেটা? এই, আমি অন্ধ বইলা আমার বউয়ের কাছ সাথে তুই সুযোগ নিছস। তোর ঘরে বোন নাই, তোর বোন যদি এই কাজটা করতো তাহলে তুই কি করতি? বুঝা আমারে।
এই যে আপনি এসব কি বলছেন?
আরে তুমি কাকে কি বলতেছো এসব? আর তুমি আমার গায়ে
একদম চুপ। ওই চাচি আমারে ঠিক কথা কইছে।
কি ব্যাপার আব্বা জান?
হ্যাঁ, কোন চাচি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা বউর খোঁজ খবর কি কিছু রাখো?
খবর
হ, বউয়ের খোঁজ খবর আজকে এই পোলার লগে দেখি, আরেকদিন আরেক পোলার সাথে দেখি, কবে যে তোমার রাইখা চলে যাইবো টেরও পাইবা না।
বলেন কি? চাচি তো মিছা কথা কয়। আমি অন্ধ মানুষ, বউ কই যাইতেছে না যাইতেছে আমি তো দেখতেও পারি না। না, আজকে এটা পরীক্ষা করতেই হইব। আমি অন্ধ বইলা তুই ঘন ঘন আইসা এই যে এইরকম কয়েকজন পোলার সাথে কথা বলিস, দেখা করিস, আজ আমি বুঝছি।
আমি অন্ধ বইলা তুইও আমার সাথে সুযোগ দিতেছস। আল্লাহ তোরে ক্ষমা করবে না, আল্লাহ তোরে ক্ষমা করবে না। তুই একজন অন্ধ লোকের সাথে এই ধরনের আচরণ করছিস।
ওনার সাথে আমার কোনো রিলেশন নাই।
আমি জানি কার সাথে কার রিলেশন আছে। তুই আমাকে ধোকা দিচ্ছিস, ধোকাবাজ মহিলা।
শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি মোটেও তোমাকে ধোকা দিচ্ছি না, বিশ্বাস করো। আরে আমি তোমার বউ, আর তুমি আমাকে অবিশ্বাস করতেছো? কোথাকার কোন মহিলা কি বললো না বললো সেটাই তুমি কানে নিলা। আর তোমার জন্য আমি আমার কলিগের কাছে, বন্ধু বান্ধবের কাছে, আমার ফ্যামিলির কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে কোথায় না আমি টাকা খুঁজতেছি। তোমার চোখটা ভালো করার জন্যে তিন লাখ টাকা খুব দরকার।
তিন লাখ টাকা?
হ্যাঁ, তিন লাখ টাকা। তোমার চোখের চিকিৎসার জন্য তিন লক্ষ টাকা দরকার। আমি চেয়েছি এই তিন লাখ টাকা দিয়ে তোমার চোখের জ্যোতি ফিরিয়ে দিতে। আমি চাই আমার জামাইয়ের চোখের জ্যোতি ফিরে আসুক, আমার জামাই আমাকে মন ভরে দেখুক। আমি চাই তুমি কাজে ফিরে যাও, আমি আর চাকরি করতে চাই না।
আপনি ভাই ভাবছেন আপনার বউ আমার সঙ্গে পরকিয়া করছে, আরে আপনার অপারেশনের জন্য তিন লাখ টাকা লাগবে, সেই টাকার জন্য সে আমার ঘুম হারাম করে দিয়েছে। প্রতিনিয়ত আমাকে বলে টাকা ব্যবস্থা করে দাও, টাকা ব্যবস্থা করে দাও।
তুমি আমার চোখের চিকিৎসার জন্য এত যুদ্ধ করছো, আর আমি মানুষের কথায় আমার ভালো বউডারে সন্দেহ করতেছি। আমারে মাফ করে দাও বউ, আমারে মাফ করে দাও, আমি অনেক ভুল করছি, আমারে ক্ষমা করে দাও, আমারে ক্ষমা করে দাও বউ, আমারে মাফ করে দাও।
সি সি, তুমি আমার কাছে মাপ চাইতেছো কেন? মাপ চাই আমাকে ছোট করো না।
সরি ভাই, আপনাকে আমি সন্দেহ করছি, আমারে ক্ষমা করে দেন।
না না ঠিক আছে, আপনার জায়গায় যদি আমি থাক আমিও এই ব্যবহারটাই করতাম ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমি চাই আমার চোখের জ্যোতিটা ফিরে আসুক, আমি আবার যেন সবাই দেখতে পারি।
ঠিক আছে ভাই, আমরা চেষ্টা করতেছি, দেখি আপনার চোখের ব্যবস্থা করতেছি, আপনি সুস্থ হয়ে যাবেন।
চলো বউ, আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।